ভুক্কারের দলগুলা সব কিছু খায়া একদম ফিনিশড করে দিছে। তো গাইস, কি বিষয়ে খাওয়াটা চলতেছিল এটা এই ভিডিওটা না দেখলে তো বুঝতে পারবে না। তো সঙ্গে থাকো এবং দেখতে থাকো আমার এই মিনি ব্লগটা।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear.
Hello বন্ধুরা, welcome back to my channel. তো আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো বুঝতেই পারছো এখানে বার্থডে সেলিব্রেশন হইতাছে। তো এই বার্থডেটা আসিল 2023-এর। তো ওইটা আপলোড করতে করতে 2024 আয়া পড়ছে। হ্যাঁ, অনেকটা অবশ্যই লেট হয়ে গেছে গা। তো লেট হইছে, কি কইতাম, তো আমি তো আমার সব কিছু স্পেশাল, ভালো হোক খারাপ হোক, তোমরার কাছে আমি শেয়ার করতে পছন্দ করি। তার লিগে আমি 2023-এর ভিডিওটা আমি এখন তোমরার কাছে শেয়ার করতেছি। তো দেখো, এখানে কেক কাটা হয়ে গেছে গা। তো কেক সবাই আমার মুখে, মানে মুখে চুলে টুলে মানে সব কিছু ভরাইয়া দিছিল। তো আমার বয়ফ্রেন্ড, I mean আমার হাজবেন্ড আমার পরিষ্কার টরিষ্কার করে দিতেছিল। তো এখানে আমার এটা হইছে আমার বার্থডে গিফট। তো বার্থডে গিফটটা আসলে কি একটা হার্ট শেপের মধ্যে আমরার যত ক্লোজ ফটো, আমরার যত মানে স্পেশাল দিনের photo, joint photo, সব কিছু, মানে হ্যাঁ, এটা সুন্দর করে সাজায় হার্ট শেপের মধ্যে আমারে গিফট করছে একটা ফ্রেমের মধ্যে বন্দি করে। তো জিনিসটা আমার কাছে খুব ইউনিক লাগছে এবং খুব ভালো লাগছে। মানে নামি দামি গিফটের থেকেও এই জিনিসগুলোই সবসময় থাকে। আমরা কই না যে অনেকে কয় যে এত ছবি তুলোস কি লিগা, এত ছবি তুইলা কি করতে হবে? অ্যাকচুয়ালি কি জানো, আমরার জীবনে ছবিটাই থাকে, আমরা তো সবসময় একসঙ্গে থাকতে পারি না। কিন্তু আমার মতে যখন আমরা মানে একটা ভালো দিন কাটাই বা ভালো কোনো জায়গাতে ঘুরতে যাই বা কেউ কেউর সঙ্গে আমরা দেখা হইছে রাস্তাঘাটে, তো এটা আমরা কি করি, ক্যামেরাম্যান, আমার হিসাবে ক্যামেরা বন্দি করে নিলে মানে বেশ ভালো। তো আমরা মানে স্মৃতি হিসেবে এটা সারা জীবন থাকবো। যখন ফটোগুলো দেখবা তখন ওই মুহূর্তগুলোটারে আমরা ফিল করবা, ভাববা যে না ঠিক, ওই সময়টা ভালো আসলো। তো এখানে আমার মানে হাজবেন্ড সব কিছু ফ্রেমের মধ্যে দিয়ে দিছে। আমার খুব মানে ভালো লাগছে, মানে আমার জীবনের একটা বেস্ট গিফট আসিল। তো এই গিফটটা কিতা করছি, আমি বাবার বাড়ির থেকে আমি আমার শ্বশুর বাড়িতে, মানে আমরা বেডরুমে আইনাও রাইখা দিছি যাতে সবসময় আমরার কাছে থাকে। তো এইখানে মানে এক্সপ্লেন করতেছে হ্যাঁ যে কোনটা কোন জায়গাতে ফটো। তো এখানে আমরা এরকমও ফটো আছে যে প্রথমে আমরা মাতা বাড়িতে গেছি, প্রথমে ইয়ে হইতেছে, এই যে কিছু জায়গাতে হ্যাঁ ভুইল্লা গেছে এটি কোন জায়গার ফটো, তো আমি মনে করাই দিয়েছি যে এটা এমুক জায়গাতে, এটা এমুক জায়গাতে। তো খুব ভালোই লাগছে। সবার কাছে, আমার বন্ধু বান্ধব সবার কাছে এটা এক্সপ্লেন করতেছে।
তো আমরা খাওয়ারের লিগা, মানে খাওয়ার লিগা আমরা ওইখানে ওয়েট করতেছি। তো আমরা দেখো তিন বান্ধবী কিছু ঢং টংও কইরা লাইতেছিলাম, আর টাইম পাস করতেছি, খাবারটা আইতাছিল না, অর্ডার দেওয়া হয়েছে। তো এই যে খাবারটা আয়া পড়ছে, এবার আমরা সবাই মিলে খাইতেছি। তো এখানে কারা কারা আছে? এখানে আছে, এখানে আমার সবাই আমার নিজের মানে স্কুল ফ্রেন্ড, নিজের বন্ধু বান্ধব এবং কিছু বন্ধু আছে, বান্ধবী আছে, যেটা আমি একদম নার্সারির থেকেও <clears throat> তারারে পাই আইছি এবং এখনও আমরা তারার সঙ্গে মানে যোগাযোগ আছে, সবাই একে অপরের সঙ্গে মানে যোগাযোগ আছে। আমরা বন্ডিংটা এত ভালো যে বিয়েও হয়ে গেছে কিছু মানুষের, তারপর আমরা <clears throat> একে অপরের সঙ্গে যোগাযোগ আছে। তো দেখো খাওয়ারটা শেষ। তো আমরা মানে অনেকে কয় না যে মানে বয়ফ্রেন্ড বা হাজব্যান্ড কয় না যে তোমার বন্ধু মানে আমার বন্ধু, ঠিক আছে, কিন্তু এটা কওয়াটা যতটুকু সহজ, তা মানাটা কিন্তু অনেকটা কঠিন বা পালন করাটা অনেকটা কঠিন। তো আমার সব বন্ধু বান্ধবরে আমার মানে হাজব্যান্ড একদম নিজের বন্ধু ভাইবা লাইছে এবং তারাও আমার বন্ধু বান্ধব আমার হাজব্যান্ডের নিজের বন্ধু বান্ধব। তারা অনেক সময় কথা কয় যে তুই মানে তোর থেকেও বেশি হে আপন, এরকম করে আমার কিছু বন্ধু কয়, তুই কেডা, তুই তো আমার বান্ধবী নি? না, হে তো আমার বন্ধু, বন্ধুর বিয়াত যামু, তোর বিয়াত যেতাম না, এরকম। তো এই বার্থডেটা আসছিল আমার বিয়ের আগের লাস্ট বার্থডে। এরপরেই আমার <clears throat> বিয়ে হয়ে গেছে। তো দেখো এখানে একে অপরে আমরা সবাই আমি কেক খাওয়াইতাছি। তো এখানে অন্যরা কেক খাওয়াইতাছে, এইদিকে দেখো আমার আরেকটা বন্ধু নিজে নিজেই কেক লইয়া খাইয়া লিতাছে, মানে আমার আর অপেক্ষা করছে না, হ্যাঁ পাইছে খাইয়া লিতাছে। তো আমি এখানে সবাইরে খাওয়াইয়া টাওয়াইয়া দিছি। তো দিনটা আমার খুব ভালো লাগছে। আর ভালো লাগছে গেলেই আরও মানে এটা একটা সারপ্রাইজ পার্টি আছিল। হ্যাঁ, আগরতলার থেকে আমারে না কয়ে বন্ধু বান্ধবের সঙ্গে যোগাযোগ কইরা আমার এই সারপ্রাইজটা দিছে। তো আমার এই মিনি ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবা। ধন্যবাদ।